বাইক নিয়ে সঙ্গে ঘুরতে গিয়ে মৃত্যু হল যুবকের আহত আরো এক বন্ধু দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানার ডকলাইন এলাকার ঘটনা ঘটনায় শোকের ছায় পরিবার সহ পুরো এলাকা জুড়ে পরিবার সূত্রে জানা গিয়েছে মৃত যুবকের নাম অরিন্দম চৌধুরী বয়স পঁচিশ বাবা অসীম চৌধুরী বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার দুর্গাবাড়ি পাড়া এলাকায় জানা গিয়েছে গতকাল রাত্রে অরিন্দম ও তার এক বন্ধু বাইক নিয়ে ঘুরতে বের হয় তপন থেকে ঘুরে বাড়ি ফেরার পথে তপন থানার ডকলাইন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি কালভাটে ধাক্কা মারে ঘটনায় ছিটকে পড়ে মাথায় আঘাত লেগে গুরুতর আহত হয় অরিন্দম ও তার বন্ধু ঘটনা দেখতে পেয়ে এলাকাবাসীরা ছুটে এসে আহত দুই যুবককে উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন এমন খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েন দুজন আমি জানতাম না কখন বের ওরা বের হলো তারপরে তো খবর আসলো কটার দিকে বেরিয়েছিল ওটা আমি তো যাই না কটার দিকে বেরিয়েছিল এগারোটা

ওই বন্ধুর সাথে মোটর সাইকেলে রাতে বেরিয়েছিল সাড়ে নয়টার সময় নিঃসানের আগে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ওখানে স্পট ডেট শুনলাম হ্যাঁ তারপরে তো এই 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 হসপিটালে আনা হলো হ্যাঁ হসপিটালেই আছে আমরা আনতে যাব থানার তরফ থেকে এনে থানায় থেকে আমরা ওখান থেকে থানায় আনবো হসপিটাল থেকে এনে তারপরে

আমার নাম আমি জেঠু হই অরিন্দ চৌধুরী জেঠু প্রদীপ চৌধুরী